হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো সবার আগে জানাই বড়োদেরকে শ্রদ্ধা ও ছোটদেরকে বুক ভরা ভালোবাসা। তো বন্ধুরা, গতকাল সন্ধ্যের দিকে একটু আমি আর ছেলে গেছিলাম বাজারের দিকে। তো কয়েকটা জিনিসের দরকার ছিল খুবই, তার জন্যে বেরিয়ে পড়লাম সন্ধেবেলায়। তো দেখো, প্রথমেই এই যে একটা শপিং মল দেখতে পাচ্ছ, এখানে ঢুকছি, কসমো বাজার। কয়েকটা জিনিস প্রয়োজনীয় টুকিটাকি জিনিস খুবই দরকার, তার জন্যেই সন্ধেবেলায় মা ছেলে মিলে বেরিয়ে পড়লাম। তো বন্ধুরা, এখন পুরো মলটা একটু ঘুরে নিচ্ছি, যদিও কিছু প্রয়োজনীয় জিনিস চোখে পড়ে, যেগুলো বাড়ি থেকে ভেবে এসেছি সেগুলো তো নেবই, তো আরও যদি কিছু চোখে পড়ে সেগুলোও নিতে হবে। তো পুরো মলটা দেখতে দেখতে যাচ্ছি। তো আসল উদ্দেশ্য হলো আমি বেরিয়েছিলাম একটা ফ্রাই প্যান নেব বলে, তো এসেছিলাম, কিন্তু এই মলেতে পছন্দ হলো না। তো আরও আছে দু তিনটে, সেগুলো একটু দেখে নেব মল। তো সেই মলগুলো একটু ঘুরবো। তো এর আগে আমি ফ্রাই প্যান কিনেছিলাম, তবে সেগুলো খুব একটা টেকসই হয়নি, তো হ্যান্ডেল ভেঙে গেছে, তার জন্য একটু দাম দিয়ে একটু ভালো রকম নেবো। তো আমার বর তো আগেই বলে দিয়েছে প্রেস্টিজ কোম্পানি নাকি ওর কাছে খুব ভালো, যে কিছুই নেব আমি প্রেস্টিজ নিতে হবে। তো দেখতে পাচ্ছ এখানে সব প্রেস্টিজ কোম্পানি ফ্রাই প্যান দেখলাম, কিন্তু স্টক খুব সীমিত, তার জন্যে বেশ একটা পছন্দ হলো না। বেশ সাত আটটা নটা দশটা থাকবে, তারপর সেখান থেকে একটা দেখে চয়েস করব, কিন্তু স্টক খুব সীমিত, তার জন্যে এই মল থেকে বেরিয়ে এলাম। তো অন্য মলের দিকে যাব। তো এখন দেখো বেরিয়ে গেলাম মল থেকে। এই যে আগে যাচ্ছে ছেলে, ছেলের আবার টিউশন আছে, তার জন্য তারা তাড়াহুড়ো করছে। এখন চলে এলাম একটা গোল্ডের দোকানে। তো তোমরা জানো সবাই অনেকেই কেনো, কালী পুজোর তিন দিন চার দিন আগে থেকে অফার থাকে ধনতেরাস উপলক্ষে। তো বন্ধুরা, এখন আমরা যাচ্ছি দোতলায় গোল্ডের দোকানে। তো এখন অফারের সময়, কিন্তু আমি একটা কিছু জিনিস কিনি, সে যাই হোক ছোটোখাটোর মধ্যে। তো দেখো এখন দেখে শুনে নিচ্ছি, চয়েস করতে প্রায় এক ঘন্টা এখানে কেটে গেল দেখে শুনে নিতে। তো বন্ধুরা, বাড়ি যাব, গিয়ে তোমাদেরকে দেখাবো, তোমরা কিন্তু ভিডিওটা কন্টিনিউ করো।
তো দেখো এখানে কত কালেকশন, বিশাল বড় মানে এই দোকানটা। এইটা নাম হলো চন্দ্র অ্যান্ড ব্রাদার্স। তো দেখো কত সুন্দর, দেখো দেখতে, ডায়মন্ডের কিন্তু এগুলো, ডায়মন্ডের নাকছাবি দেখছি এখন। সব থেকে মানে কম, কমের মধ্যে ডিজাইনগুলো দেখছো কত সুন্দর, কমের মধ্যে সব থেকে যেটা সেটা হলো তিন হাজার। একদম ছোট্ট মানে পোস্তর দানা বলতে পারো, তো সেটা হলো তিন হাজার। আর এদিকে দেখো ছেলে আমার চেন চয়েস করছে। এই চেনটা মানে ক্যালকুলেট করে বলল চেনটার দাম হচ্ছে আশি হাজার। তো বন্ধুরা যা কিনেছি বাড়িতে গিয়ে দেখাবো। এখন আমরা রোল মানে যেখানে রোল তৈরি করছে এখানে আমরা দাঁড়িয়ে আছি। অলরেডি পেয়ে গেছি হাতের মধ্যে রোল। তো দেখো চলে এসছে গরম গরম চিকেন রোল। এখন মা ছেলে মিলে রোল খেয়ে নিচ্ছি। বাজার বেরোবো কিছু খাবো না বললে কি হয়, তবে সব থেকে আমার ফুচকাটাই ভালো লাগে। আমার ছেলে বলল চিকেন রোল খাওয়ার জন্য, তাই ছেলের মতে আমাকে খেতে হলো। তো বন্ধুরা বাইরে গেলে খাওয়া দাওয়া একটু না করলে ভালো লাগে না, কি বলো তোমরা? তো আমাদের দেখো এটা হচ্ছে আমাদের দোকান, ইলেকট্রনিক্সের দোকান। দোকানটা দেখিয়ে দিলাম তোমাদেরকে। এই দোকানটা আমাদের একদম রোডের ধারে। তো এই হচ্ছে আমাদের একটা ছোটোখাটো দোকান। তো বন্ধুরা এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। চলো এবার তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো আমি কি কি কিনলাম। সন্ধেবেলায় বেরিয়ে প্রায় সাড়ে আটটায় বাড়ি ঢুকলাম, পাঁচটার সময় বেরিয়েছিলাম। তো বন্ধুরা ফাইনালি চলে এসেছি বাড়িতে। এখন তোমাদেরকে দেখাচ্ছি আমি কি কিনলাম, চলো দেখতে থাকো। এটা হচ্ছে ফ্রাই প্যান, পেস্টিজেরই নিলাম। তো দেখাচ্ছি, একটু ওয়েট করো। এর ঢাকনাটা হচ্ছিল না, মানে কাঁচের ঢাকনাটা, নাহলে ঢাকনাটাও একসাথে নিয়ে নিতাম। ঢাকনাটা ফাঁকা ফাঁকা থাকছিল আর কি, মানে ভাপ বেরিয়ে যাবে, তার জন্যে ঢাকনাটা আর হলো না। পরে একবার দেখব এর ঢাকনা পাওয়া যায় কি না, কাঁচের ঢাকনাগুলো থাকে তো, সেই ঢাকনার কথা বলছি। তো বন্ধুরা এই হচ্ছে ফ্রাই প্যান। তো ডিম ভাজা মাঝে মধ্যে পেঁয়াজি ভাজা, এটাতে সুবিধা হয় এক হাতে ধরে, সাঁড়াশি লাগে না। আর কড়াই চাপালে সাঁড়াশি লাগে। তো বন্ধুরা দেখো, প্রেস্টিজ কোম্পানি নিয়েছি কিন্তু। বন্ধুরা কেমন হয়েছে ফ্রাই প্যানটা অবশ্যই বলবে তোমরা। আর কি নিয়েছি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দোকানের নাম হচ্ছে চন্দ্র অ্যান্ড ব্রাদার্স। তো দেখাই, একটু ওয়েট করো, তো দেখাচ্ছি। এক হাতে ভিডিও, এক হাতে ব্যাগের চেন খুলছি, বুঝতেই পারছো, একটু তো দেরি হবেই। তো দেখো ট্যানটা না কি বলো তো, গেস করো তো কি নিয়েছি, একটু বলতে পারলে না তো? এই দেখো রিং নিয়েছি, ডায়মন্ডের রিং। কেমন হয়েছে রিংটার ডিজাইনটা একটু বলবে প্লিজ। আর দামটা আমি বললাম না, তোমরাই বলবে। টাটা বাই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।